আসসালামু আলাইকুম। সবুজ মোবাইল কেয়ার অ্যান্ড রিচার্জ পয়েন্টে আপনাকে স্বাগতম। এখানে কম খরচে বিকাশ, নগদ, রকেট এবং উপায় থেকে ক্যাশ আউট নেওয়া হয়। এছাড়াও সকল সিম অপারেটরের ফ্লেক্সি লোড এবং কম্বো প্যাক কম দামে পাওয়া যায় এবং বিদ্যুৎ বিল সহ ইন্টারনেটের সকল ধরনের বিল দেয়া যায়। ঠিকানা তজুমদ্দিন, দক্ষিণ খাসের হাট বাজার। ধন্যবাদ।
সস্তা ও নিম্নমানের কলার টিউন আপনার ব্যবসার বারোটা বাজাতেই যথেষ্ট। এসব সস্তা ও নিম্নমানের কলার টিউন ব্যবহারে আপনার প্রতিষ্ঠানের সুনাম নষ্ট হবে বহুগুণে। আমরা দিচ্ছি বাংলাদেশের শ্রেষ্ঠ ভয়েস আর্টিস্ট দ্বারা স্কুল, কলেজ, মাদ্রাসা, হসপিটাল, শোরুম সহ যে কোনো প্রতিষ্ঠান বা কোম্পানির নামে কলার টিউন ও মাইকিং সার্ভিস। একটি প্রফেশনাল ও আকর্ষণীয় কলার টিউন যা আপনার প্রতিষ্ঠানের পরিধি বাড়াবে কয়েক গুণ। যে কোনো ধরনের বাংলা বা ইংরেজি ভয়েস রেকর্ডিং করুন বাংলাদেশের শ্রেষ্ঠ ভয়েস আর্টিস্ট দ্বারা। ডেমো শুনতে ইনবক্স করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন।